আমার নাম সুমিতা। ছোট একটি গ্রামীণ গ্রামে কাঁচা ছাদের নিচে আমার জন্ম। আমাদের বাড়ি ছিল সাদামাটা, কিন্তু তাতে ভালোবাসার কোনো কমতি ছিল না। বাবা একজন কৃষক আর মা গৃহিণী। দারিদ্র্য ছিল আমাদের নিত্যসঙ্গী, কিন্তু মা বাবার স্বপ্ন ছিল আমি বড় হয়ে অনেক কিছু করব। ছোটবেলা থেকেই পড়াশোনায় আমি মন দিতাম। স্কুলে প্রথম হওয়া, গ্রামের মঞ্চে কবিতা পড়া, এসবই ছিল আমার আনন্দের জায়গা। কিন্তু জীবনের পথে সবকিছু এমনই চলে না। আমি কলেজে ভর্তি হওয়ার পরই আমাদের সংসারে একের পর এক দুর্যোগ নেমে এলো। বাবার হঠাৎ স্ট্রোক হয়। মা রাত দিন বাবার পাশে থাকেন। চিকিৎসার খরচ চালাতে আমাদের একমাত্র গরুটা বিক্রি করতে হয়। কলেজে পড়া চালানো কঠিন হয়ে যায়। আমি টিউশনি শুরু করি। গ্রামে বাচ্চাদের পড়িয়ে যা পাই তা দিয়েই কোনোভাবে চলে। এই সময়ই আমার জীবনে আসে রাজু, শহর থেকে আসা একজন স্বেচ্ছাসেবক। গ্রামের একটি প্রকল্পে কাজ করত। ওর ব্যবহারে ছিল ভদ্রতা, সহানুভূতি। ধীরে ধীরে ওর সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। রাজু আমাকে সাহস দিত, বলতো, তুমি পারবে সুমিতা, তুমি আলোর পথ দেখাবে। একদিন হঠাৎ বাবা মারা গেলেন। আমাদের দুনিয়া যেন ভেঙে পড়ল। মা ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছিলেন, আমি বাইরে শক্ত থাকার ভান করছিলাম। এই সময়ই রাজু হঠাৎ করে প্রস্তাব দিল, ও আমাকে বিয়ে করতে চায়। আমি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ি, কিন্তু মা বলেন রাজু ভালো ছেলে। আমি রাজি হই। বিয়ের পর শহরে চলে যাই। নতুন পরিবেশ, নতুন চাহিদা, কিন্তু রাজুর ব্যবহারে আস্তে আস্তে বদল আসে। ও আমাকে পড়াশোনা করতে দেয় না, কাজ করতে মানা করে। আমার স্বপ্নগুলো একে একে নিভে যায়। আমি বুঝি আমি বন্দি এক নতুন খাঁচায়। কয়েক মাস পর আমি জানতে পারি রাজু অন্য এক নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে। আমি ভেঙে পড়ি, কিন্তু এবার আমি চুপ থাকি না। মাকে ফোন করে বলি সব। মা বলেন, ফিরে এসো মা, নিজের পায়ে দাঁড়াও। আমি সিদ্ধান্ত নিই, আর কারো উপর নির্ভর করব না। আমি শহরের এক এনজিওতে কাজ করি। দিনরাত পরিশ্রম করে আবার পড়াশোনা শুরু করি। কয়েক বছর পর আমি একটি স্কুলে শিক্ষিকার চাকরি পাই। মাকে আমার কাছে নিয়ে আসি। আমরা নতুনভাবে জীবন শুরু করি। আজ আমি নিজের পায়ে দাঁড়ানো একজন নারী। মায়ের মুখে হাসি, বাচ্চাদের মুখে আমার নাম। আমি জানি জীবন কঠিন, কিন্তু অসম্ভব নয়। আমি সুমিতা, এক যোদ্ধা, এক ভালোবাসার নাম। আমার জীবনের সেই প্রথম বড় ধাক্কা পেয়েছিলাম যখন বাবার হঠাৎ মৃত্যু হল। আমাদের ছোট্ট সংসার যেন এক মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে গেল। মায়ের চোখে জল, তার কাঁধে বোঝা, আর আমার মনে গভীর শূন্যতা। তবু আমি জানতাম আমার পড়াশোনা থামাতে পারব না, কারণ বাবার স্বপ্ন ছিল আমি সফল হব। তাই আমি আরও কঠোর পরিশ্রম শুরু করলাম। আমার টিউশনি থেকে আসা টাকায় মায়ের চিকিৎসা চালানো কঠিন হলেও আমি হাল ছাড়িনি।
রাজুর সাথে বিয়ের পর শহরের জীবন আমাকে অনেক নতুন অভিজ্ঞতা দিল, কিন্তু সেই জীবনের সৌন্দর্য আমি বুঝতে পারিনি। ওর বদলানো আচরণ আমার মনে বিষণ্ণতা আর হতাশা নিয়ে এলো। প্রতিদিনের ঝগড়া, বিশ্বাসঘাতকতা আর একাকিত্ব আমাকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে ফেলছিল। একসময় আমার মনে হল আমি যেন একটি সীমানার ভেতর বন্দী। আমি বুঝতে পারলাম জীবনে কখনো কখনো আমাদের জন্য এমন কঠিন পরীক্ষা আসে যা আমাদের দৃঢ়তাকে পরখ করে। তবু আমি হার মানিনি। মাকে ফোন করে সব খুলে বলার পর আমি ফিরে আসার সিদ্ধান্ত নিলাম। মায়ের পাশে ফিরে এসে নতুন করে শুরু করলাম নিজের জীবন। শহরের এক এনজিওতে কাজ করার সুযোগ পেলাম, যেখানে আমাকে নানা ধরনের মানুষ ও সমস্যা বুঝতে সাহায্য করল। আমি শিখলাম জীবনের কষ্টকে গ্রহণ করে তাকে শক্তিতে পরিণত করতে হয়। কয়েক বছর পর আমি নিজের স্কুল খোলার স্বপ্ন দেখলাম। ছোট একটা পাঠশালা, যেখানে গ্রামের বাচ্চারা পড়তে পারবে, নিজের মন থেকে ভালোবাসার আলো ছড়াবে। কঠোর পরিশ্রম আর ধারাবাহিকতা দিয়ে সেই স্বপ্ন বাস্তবায়িত হল। আজ আমি সেই স্কুলের প্রধান শিক্ষিকা। আমার ছাত্রছাত্রীরা আমার জীবনের প্রেরণা। আমি জানি বিধবা নারীর জীবন সহজ নয়। সমাজের চোখে আমাদের নানা রকম অবহেলা আর বিভাজন থাকে। তবুও আমি গর্বিত, কারণ আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিয়েছি। এখন আমার জন্য শুধু নিজের সফলতা নয়, অন্য নারীদের স্বপ্ন পূরণেও কাজ করি। আমার পাশে ছিল শাকিল, আমার পরিবারের সান্ত্বনা। তার সহায়তা আর ভালোবাসা আমার জীবনে নতুন আলো নিয়ে এসেছে। শাকিলের কাছ থেকে আমি শিখেছি প্রকৃত ভালোবাসা মানে কি, যা শুধু শব্দ নয়, কর্মেও প্রকাশ পায়। আজ আমার জীবন আর আগের মতো নয়। আমি শিখেছি জীবনের প্রতিটি ধাক্কাকে শক্তিতে পরিণত করতে, প্রতিটি ভাঙা অংশকে পুনর্গঠনের সাহস নিয়েছি। আমি জানি সামনে আরও অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি তৈরি, কারণ আমি সুমিতা, এক যোদ্ধা, এক আশার বাতিঘর। আমার জীবনের এই যাত্রা শিখিয়েছে অন্ধকারের পরে আলো আসে, হারিয়ে যাবার পরে পাওয়া যায় নতুন পথ। তাই যারা আজ যন্ত্রণায় ভুগছে, আমি তাদের বলবো, সাহস হারিও না। জীবন তোমাকে নতুন করে দাঁড়ানোর সুযোগ দেবে। তোমার ভেতরে একটা শক্তি আছে যা তোমাকে জীবনের সব বাধা পার করে দেবে। এই বিশ্বাস নিয়েই আমি আজ নতুন দিনের দিকে তাকাই, হাসি দিয়ে, নতুন আশা নিয়ে। আমার জীবনের ওই কঠিন মুহূর্তগুলো আমাকে অনেক কিছু শিখিয়েছে। হতাশা, বিষাদ এবং একাকিত্ব, এসব অনুভূতির মাঝেও আমি কখনো হারিনি। আমি জানতাম এই পৃথিবীতে আমি একা নই, আমার পাশে আছে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন আর কিছু বিশ্বস্ত বন্ধু। তাদের ভালোবাসা আর সমর্থন আমাকে নতুন করে দাঁড়াতে সাহায্য করেছিল।
বিধবা নারীর জীবন সহজ নয়, সেটা আমি ভালো করে বুঝি। সমাজের নানা চোখরাঙানি, লোকের ফিসফিসানি আমাকে অনেকবার হতাশ করেছে, কিন্তু আমি আমার জন্য লড়াই করেছি, নিজের সম্মান বজায় রেখেছি। আমি চাইনি সমাজের চোখে নিজেকে ছোট করে দেখি, বরং আমি প্রমাণ করেছি যে বিধবা হলেও একজন নারী হতে পারে সফল, স্বাবলম্বী ও সমাজের মূল্যবান অংশ। আমার স্কুলের ছাত্রছাত্রীরা আমাকে জীবন থেকে অনেক কিছু শিখিয়েছে। তাদের হাসি, তাদের অর্জন আমার জীবনের আনন্দ। আমি তাদের শুধু পড়াই না, জীবনের পাথেও শিখাই। তাদের ভবিষ্যৎ গড়তে আমি চেষ্টা করি যেন তারা কখনো হার না মানে, যেন তারা জীবনের প্রতিটি বাঁকে সাহসী হয়ে এগিয়ে যায়। শাকিলের সহায়তা আমার জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ। সে শুধু আমার চাচাতো ভাই নয়, আমার ভালোবাসার সঙ্গী, আমার আত্মবিশ্বাসের উৎস। তার ভালোবাসার বিশ্বাস আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। আমরা একসাথে ভবিষ্যতের জন্য অনেক পরিকল্পনা করছি। আমি চাই আমাদের জীবন হবে এক নতুন অধ্যায়, যেখানে ভালোবাসা ও সম্মানের জয় হবে। আজ আমি বলি, জীবন যতই কঠিন হোক, হাল ছাড়বেন না। প্রত্যেক মানুষের জীবনে একটা উজ্জ্বল দিন আসবেই। আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন, সংগ্রাম জারি রাখেন, তাহলে যে কোনো অন্ধকার কাটিয়ে ওঠা সম্ভব। আমি সুমিতা, যার জীবনের গল্প আজ আপনাদের সামনে। কিন্তু মা বাবার স্বপ্ন ছিল আমি বড় হয়ে অনেক কিছু করব। ছোটবেলা থেকেই পড়াশোনায় আমি মন দিতাম। স্কুলে প্রথম হওয়া, গ্রামের মঞ্চে কবিতা পড়া, এসবই ছিল আমার আনন্দের জায়গা। কিন্তু জীবনের পথে সবকিছু এমনই চলে না। আমি কলেজে ভর্তি হওয়ার পরই আমাদের সংসারে একের পর এক দুর্যোগ নেমে এলো। বাবার হঠাৎ স্ট্রোক হয়। মা রাত দিন বাবার পাশে থাকেন। চিকিৎসার খরচ চালাতে আমাদের একমাত্র গরুটা বিক্রি করতে হয়। কলেজে পড়া চালানো কঠিন হয়ে যায়। আমি টিউশনি শুরু করি। গ্রামে বাচ্চাদের পড়িয়ে যা পাই তা দিয়েই কোনোভাবে চলে। এই সময়ই আমার জীবনে আসে রাজু, শহর থেকে আসা একজন স্বেচ্ছাসেবক। গ্রামের একটি প্রকল্পে কাজ করত। ওর ব্যবহারে ছিল ভদ্রতা, সহানুভূতি। ধীরে ধীরে ওর সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। রাজু আমাকে সাহস দিত, বলতো, তুমি পারবে সুমিতা, তুমি আলোর পথ দেখাবে। একদিন হঠাৎ বাবা মারা গেলেন। আমাদের দুনিয়া যেন ভেঙে পড়ল। মা ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছিলেন, আমি বাইরে শক্ত থাকার ভান করছিলাম। এই সময়েই রাজু হঠাৎ করে প্রস্তাব দিল, ও আমাকে বিয়ে করতে চায়। আমি কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ি, কিন্তু মা বলেন রাজু ভালো ছেলে। আমি রাজি হই। বিয়ের পর শহরে চলে যাই। নতুন পরিবেশ, নতুন চাহিদা, কিন্তু রাজুর ব্যবহারে আস্তে আস্তে বদল আসে। ও আমাকে পড়াশোনা করতে দেয় না, কাজ করতে মানা করে। আমার স্বপ্নগুলো একে একে নিভে যায়। আমি বুঝি আমি বন্দি এক নতুন খাঁচায়।
কয়েক মাস পর আমি জানতে পারি রাজু অন্য এক নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে। আমি ভেঙে পড়ি, কিন্তু এবার আমি চুপ থাকি না। মাকে ফোন করে বলি সব। মা বলেন, ফিরে এসো মা, নিজের পায়ে দাঁড়াও। আমি সিদ্ধান্ত নিই, আর কারো উপর নির্ভর করব না। আমি শহরের এক এনজিওতে কাজ করি। দিনরাত পরিশ্রম করে আবার পড়াশোনা শুরু করি। কয়েক বছর পর আমি একটি স্কুলে শিক্ষিকার চাকরি পাই। মাকে আমার কাছে নিয়ে আসি। আমরা নতুনভাবে জীবন শুরু করি। আজ আমি নিজের পায়ে দাঁড়ানো একজন নারী। মায়ের মুখে হাসি, বাচ্চাদের মুখে আমার নাম। আমি জানি জীবন কঠিন, কিন্তু অসম্ভব নয়। আমি সুমিতা, এক যোদ্ধা, এক ভালোবাসার নাম। আমার জীবনের সেই প্রথম বড় ধাক্কা পেয়েছিলাম যখন বাবার হঠাৎ মৃত্যু হল। আমাদের ছোট্ট সংসার যেন এক মুহূর্তে ছিন্ন ভিন্ন হয়ে গেল। মায়ের চোখে জল, তার কাঁধে বোঝা, আর আমার মনে গভীর শূন্যতা। তবু আমি জানতাম আমার পড়াশোনা থামাতে পারব না, কারণ বাবার স্বপ্ন ছিল আমি সফল হব। তাই আমি আরও কঠোর পরিশ্রম শুরু করলাম। আমার টিউশনি থেকে আসা টাকায় মায়ের চিকিৎসা চালানো কঠিন হলেও আমি হাল ছাড়িনি। রাজুর সাথে বিয়ের পর শহরের জীবন আমাকে অনেক নতুন অভিজ্ঞতা দিল, কিন্তু সেই জীবনের সৌন্দর্য আমি বুঝতে পারিনি। ওর বদলানো আচরণ আমার মনে বিষণ্ণতা আর হতাশা নিয়ে এলো। প্রতিদিনের ঝগড়া, বিশ্বাসঘাতকতা আর একাকিত্ব আমাকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে ফেলছিল। একসময় আমার মনে হল আমি যেন একটি সীমানার ভেতর বন্দী। আমি বুঝতে পারলাম জীবনে কখনো কখনো আমাদের জন্য এমন কঠিন পরীক্ষা আসে যা আমাদের দৃঢ়তাকে পরখ করে। তবু আমি হার মানিনি। মাকে ফোন করে সব খুলে বলার পর আমি ফিরে আসার সিদ্ধান্ত নিলাম। মায়ের পাশে ফিরে এসে নতুন করে শুরু করলাম নিজের জীবন। শহরের এক এনজিওতে কাজ করার সুযোগ পেলাম, যেখানে আমাকে নানা ধরনের মানুষ ও সমস্যা বুঝতে সাহায্য করল। আমি শিখলাম জীবনের কষ্টকে গ্রহণ করে তাকে শক্তিতে পরিণত করতে হয়। কয়েক বছর পর আমি নিজের স্কুল খোলার স্বপ্ন দেখলাম। ছোট একটা পাঠশালা, যেখানে গ্রামের বাচ্চারা পড়তে পারবে, নিজের মন থেকে ভালোবাসার আলো ছড়াবে। কঠোর পরিশ্রম আর ধারাবাহিকতা দিয়ে সেই স্বপ্ন বাস্তবায়িত হল। আজ আমি সেই স্কুলের প্রধান শিক্ষিকা। আমার ছাত্রছাত্রীরা আমার জীবনের প্রেরণা। আমি জানি বিধবা নারীর জীবন সহজ নয়। সমাজের চোখে আমাদের নানা রকম অবহেলা আর বিভাজন থাকে। তবুও আমি গর্বিত, কারণ আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিয়েছি। এখন আমার জন্য শুধু নিজের সফলতা নয়, অন্য নারীদের স্বপ্ন পূরণেও কাজ করি। আমার পাশে ছিল শাকিল, আমার পরিবারের সান্ত্বনা। তার সহায়তা আর ভালোবাসা আমার জীবনে নতুন আলো নিয়ে এসেছে। শাকিলের কাছ থেকে আমি শিখেছি প্রকৃত ভালোবাসা মানে কি, যা শুধু শব্দ নয়, কর্মেও প্রকাশ পায়। আজ আমার জীবন আর আগের মতো নয়। আমি শিখেছি জীবনের প্রতিটি ধাক্কাকে শক্তিতে পরিণত করতে।
প্রতিটি ভাঙা অংশকে পুনর্গঠনের সাহস নিয়েছি। আমি জানি সামনে আরও অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি তৈরি, কারণ আমি সুমিতা, এক যোদ্ধা, এক আশার বাতিঘর। আমার জীবনের এই যাত্রা।